XUV 500 27 অব্দি ট্যাক্স আপডেট করা গাড়ি, 3,20,000 টাকায় নিজের বানান।
হুম হুম আচ্ছা, নিজের মডেল
টপ মডেল 2010-এর 2,35,000।
কত টাকা?
11-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স, আজকের জন্য রেট হবে 1,30,000 টাকা মাত্র। নো বার্গেন ডিল, 3,30,000। 25,000 টাকায় এত বড় গাড়ি নিয়ে যান দাদা, যাদের শখ আছে সাফারি চালানোর শখ পূরণ করে নিন। 4,20,000 টাকায় হন্ডা সিটি 2017-র দাদা, মাত্র 4,10,000 টাকায় ছেড়ে দেবো।
4,10,000 টাকা দিয়ে দিচ্ছে।
13-র গাড়ি 28 ট্যাক্স।
क्या बात, মানে
3,40,000 টাকায় ইকোস্পোর্ট টাইটেনিয়াম গাড়ি নিয়ে যেতে পারে। 8 লাখ 10-এ দিচ্ছি বলে দাদা, 50 লাখের গাড়ি 8 লাখ 10-এ দিচ্ছি বলে এরম না যে গাড়িতে কোনো খুঁত আছে, নিখুঁত গাড়ি।
বাড়িতে নিয়ে যান। আচ্ছা,
28 CF 28 tax, 2.5 lakh টাকা।
2,50,000 টাকায় কি গাড়ি পাচ্ছেন? Innova 8 seater.
Innova 8 seater 2.5G, approx 80,000 টাকা আনুন, লোন করে দেবো। 4x4x4 গাড়ি, A1 কন্ডিশনের গাড়ি পাবেন।
क्या बात है।
আজকে একটা রেটে দেবো 6 লক্ষ টাকায় নিয়ে যান। 7,99,000 টাকায় S6 plus Scorpio, 17-র গাড়ি 27 ট্যাক্স। গাড়ি এসে এক দেখায় পছন্দ হয়ে যাবে, ওটা আমার গ্যারেন্টি। 17-র গাড়ি 27 ট্যাক্স, W4, আজকের জন্য দাম 5,20,000 টাকা। Pajero sport 4 wheel drive, এটাও 4x4, 2017-র গাড়ি, লোকে চাইছে 9,40,000 টাকা। আপনারা একটু ভালো করে দেখে নিন। মাত্র 8.5 লাখ টাকায় ফার্স্ট ওনার XUV 500 W10 variant নিয়ে যেতে পারে। 1.5 লাখ টাকায় 8 সিটার গাড়ি নিয়ে যান দাদা, এই সুযোগ বারবার আসবে না।
বার
4,35,000 টাকা, নতুন গাড়ি নেওয়ার সমান 1,70,000 টাকায় নিয়ে যান।
দাদা কেমন আছেন?
অবশ্যই দাদা, আমি ভালো আছি, আর তুমি?
খুবই সুন্দর আছে। এবং আমার ভিউয়ার্সরা,
আর আমরা আশা করবো যে ভিউয়ার্সরাও সবাই ভালো আছে।
এবং মন খারাপ থাকলে আজকে ভিডিও পুরোটাই দেখলে মন পরিষ্কার হ্যাপি হয়ে যাবে।
একদম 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 একদম, আশা করবো তো তাই।
অনেকে তো টাকা নিয়ে বসে আছে গাড়ি কিনবে, তো সেরকম ভালো জায়গা পাচ্ছে না।
একদম। আচ্ছা,
এবং অনেকের অল্প টাকা আছে, একটি গাড়ি স্বপ্ন আছে, সেরকম দাম বেশি হয়ে যাচ্ছে, লোন হচ্ছে না ভালো, অনেকের অনেক রকম সমস্যা।
হুম হুম
তো আমি সবাইকে বলবো যে আজকে ভিডিওটা পুরো দেখুন, ভিডিও অতি অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর সঙ্গে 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 আপনাদের স্বপ্ন পূরণ হবে।
অবশ্যই, একদম
দামে কম মানে ভালো, এটাই হলো কোথায় হুইল স্টার।
একদম বিল স্টার,
তো আসুন, বেশি সময় আপনাদের নেব না, সবারই সময়ের একটি দাম আছে।
অবশ্যই দাদা।
তো আমাদের প্রথম
XUV 500
ধামাকা হবে, এটাই চ্যালেঞ্জিং হবে, মার্কেট ছাড়া কম দামে পাবো, আমার ভিউয়ার্সদের দিতে পারবো, क्या बात है, বলে
অবশ্যই অবশ্যই, আশা করি একদম একদম দেবো। 2012-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া, XUV 500 W8 top model, সেই সময়কার টপ মডেল গাড়ি, প্রায় 4 লাখের ওপরে মার্কেটে দাম চলছে।
W8। ওকে, আচ্ছা আচ্ছা,
দাম আমি কি রাখবো দাদা? হোয়াইট কালারের এই গেট আপের গাড়ি,
4 লাখের ওপরে মার্কেট প্রাইস আছে, তো সেখানে 4 লাখ রাখলে মনে হয়
একদম 3,70,000 রাখছি,
30,000 টাকা ডিসকাউন্ট।
30,000 টাকা ডিসকাউন্ট,
আর কিছু করা যাবে? দেখেন না, 3,60,000,
60 ছেড়ে দিন, পুরোপুরি করে দিন, 3.5 লাখ টাকা যান আজকের জন্য 3,20,000।
3.5,
আজকের জন্য দাদা আমি
কি বলছেন, বসে পড়বো নাকি?
কথা বলার জায়গা আমি দিই না।
আচ্ছা,
12-র গাড়ি 27 ট্যাক্স, XUV 500, 27 অব্দি ট্যাক্স আপডেট করা গাড়ি, 3,20,000 টাকায় নিজের বানান।
হুম হুম আচ্ছা, নিজের বানান। আসতে হবে কোথায়?
হুইল স্টারে আসতে হবে। লোকেশনটা হলো বেলঘড়িয়া এলাকায় নিমতা, এই জায়গাটার নাম নিমতা গোলবাগান বাজার, নিমতা গোলবাগান বাজার।
নিমতা।
এইখানে আপনারা আসতে হলে বেলঘড়িয়া স্টেশন থেকে একটা অটোয় বলবেন গোলবাগান বাজার, এখানে চলে আসবেন। অথবা বিরাটি স্টেশন থেকে যদি আসেন সেখানেও অটোতে উঠে বলতে হবে গোলবাগান বাজার।
আচ্ছা,
নাহলে গুগল ম্যাপে আমরা লিস্টেড আছি, গুগলে গিয়ে যদি হুইল স্টার টাইপ করেন তাহলে লোকেশন আপনারা দেখে পুরো আমার দোরগোড়ায় চলে আসতে পারবেন।
চলে আসতে পারবেন। আচ্ছা, নেক্সট কার আমাদের Audi Q3,
অডি Q3 2015 সালের গাড়ি, 25 অব্দি ট্যাক্স পে করা গাড়ি, কন্ডিশন পুরো লাইক আ ব্র্যান্ড নিউ গাড়ি, পুরো ব্র্যান্ড নিউ গাড়ির মতো সেম কন্ডিশনের গাড়ি পাবেন। ইন্টেরিয়ার থেকে শুরু করে এক্সটেরিয়ার কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই। 15-র গাড়ি, 25 অব্দি ট্যাক্স দেওয়া। আজকের জন্য প্রাইসিংটাও সেরকম হবে, 8,50,000 টাকা। মার্কেটে দাম চলছে 11 ল্যাক্স, কোথাও কোথাও 11.5, 12 লাখ অব্দিও দাম চলছে। আমাদের প্রাইস 8,50,000, তবে ফুল অ্যান্ড ফাইনাল, একদম নো বার্গেন ডিল করে দেবো, কোনো বার্গেন হবে না, fixed price, একটাই দাম বলে দেবো, 8,10,000 টাকায় নিয়ে যান।
fix price 8 লাখ 10-এ।
8,10,000। দাদা আজকে মুড আছে, গাড়ি দিচ্ছি।
কে হাতে?
ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে আজকে আমি চাইছি গাড়ি মানুষে খুশি হয়ে নিয়ে যাক।
ঘরের মানে গাড়ি এখানে আছে, আপনারা বাড়িতে নিয়ে যান।
8,10,000-এ দিচ্ছি বলে দাদা, 50 লাখের গাড়ি 8,10,000-এ দিচ্ছি বলে এরম না যে গাড়িতে কোনো খুঁত আছে।
আচ্ছা, গ্যারান্টি সহ
নিখুঁত গাড়ি, নিখুঁত গাড়ি, গ্যারেন্টি সহ, গ্যারেন্টি সহ নিখুঁত গাড়ি, 15-র গাড়ি, 25 অব্দি ট্যাক্স, 8,10,000 টাকায় ফাইনাল.
অডি পাচ্ছেন, অন্য কিছু নয়, একটা ভাবতে হবে। আচ্ছা, আর একটা এক্সইউভি, XUV তো আপনারা অনেক দেখেছেন, একবার ভিডিওর মাধ্যমে আমি তো বলবো আপনাদের এক্সইউভিটা একবার দেখেন।
X
জাস্ট কি বলেন দাদা, Looking like a wow, একই বলা হয়।
looking like a wow. দাদা গাড়ি 2018-র W10 first owner, W10 গাড়ি, 18-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার গাড়ি আছে, হোয়াইট কালারের গাড়ি, গাড়ির top to bottom original paint, supremely maintained গাড়ি, কোনো খরচ নেই গাড়ি নেওয়ার পরে।
W10, क्या बात, क्या बात,
আজকে গাড়ির যেটা স্পেশাল প্রাইস হবে 8,75,000।
8 লাখ 70।
না 8,75,000 না দাদা,
হ্যাঁ, না না, আটা মার্কেট বললেন
মার্কেট দাদা 10 লাখের ওপর, মার্কেট 10 লাখের ওপরে।
এই গাড়িটার।
আপনাকে একবার আমি দেখিয়ে দিই, ভিডিওতেও দর্শকদেরও একবার দেখিয়ে দিই XUV W10 কী দামে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কোথায় সার্চ করছেন? আমার ভিউয়ার্সরাও তো সার্চ করে দেখতে পারে।
আমি OLX সার্চ করছি দাদা, OLX সবাই যেখানে সার্চ করে দাদা, OLX search করছি XUV W10।
OLX। আচ্ছা আচ্ছা, XUV W10,
আমারটা 2018-র গাড়ি আছে, 28 অব্দি ট্যাক্স আছে দাদা।
28 অব্দি ট্যাক্স আছে। আচ্ছা, তো আপনারাও এইভাবে কিন্তু সার্চ করলে আপনারাও বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশন কি আছে এবং কোয়ালিটি কি আছে, সঙ্গে প্রাইস কি আছে, সর্বকিছুই কিন্তু বুঝতে পারবেন। তো প্র্যাকটিক্যাল সেটাও আপনারা দেখেন,
দাদা 17-র গাড়ি দাম চলছে 9,40,000।
একবার দেখান ভিউয়ার্সদের।
2017-র গাড়ি লোকে চাইছে 9,40,000 টাকা। আপনারা একটু ভালো করে দেখে নিন, 9,40,000।
আচ্ছা,
আজকে হুইল স্টারে যে প্রাইসটা দেবো, 18-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি।
মানে ও ছাড়াও এক বছর আরও বয়স বেশি।
একবার, হ্যাঁ অবভিয়াসলি এক বছর বয়স বেশি, আপডেট গাড়ি আছে। আর গাড়িতে নিয়ে আপনার এক টাকারও খরচা নেই, পুরো সাজানো গোছানো গাড়ি 8.5 লাখ টাকায়, মাত্র 8.5 লাখ টাকায় first owner XUV 500 W10 variant নিয়ে যেতে পারেন।
আপডেট গাড়ি নিয়ে যেতে পারেন। আসুন, এবং এটা অনেকের কাছে তো এত টাকা বার করা মুশকিল না ভাই?
লোন হয়ে যাবে এটা, লোনটাও বলে দিচ্ছি, মোটামুটি আপনারা যদি 1.5 লাখ টাকা ডাউন করেন, বাদ বাকিটা আমি লোন করে দেবো।
হ্যাঁ, লোন করে দিতে
1 থেকে 1.5 লাখ টাকা ডিপেন্ডিং অন the CIBIL. যদি সিভিল খুব ভালো থাকে 1 লাখ টাকা ডাউন করলেও হয়ে যাবে।
হয়ে যাবে। দাদা নেক্সট
দাদা নেক্সট ইনোভা, সবসময় ডিমান্ডে থাকে,
ইনোভা 8 সিটার।
8 সিটার গাড়ি। গাড়িটা 2008-এর, কিন্তু কোনো অ্যাঙ্গেলেই আপনার লাগবে না 2008-এর গাড়ি, কারণ নিউ শেপে এটা কনভার্ট করা।
আচ্ছা,
2008-এর গাড়ি আছে, 28 অব্দি সিএফ, 28 অব্দি ট্যাক্স।
ওকে,
এই গাড়িটার আজকে একটা দাম নেব, সিঙ্গেল প্রাইস, নো বার্গেনিং, 2.5 লাখ টাকা।
2,50,000 টাকায়।
2,50,000 টাকা ইনোভা নিয়ে যান, তাও 28 অব্দি ট্যাক্স দেওয়া।
মার্কেট একটা কেমন ভ্যালু হতে পারে এই গাড়ি?
মার্কেটে ভ্যালু দাদা আপনার ভিডিও অনুযায়ী তো 7-এর গাড়ির দাম 3 লাখ টাকা, আপনার ভিডিও অনুযায়ী 2007-এর গাড়ির দাম 3 লাখ টাকা, তাহলে 3 লাখের একটু বেশি হবে।
আমার ভিডিও নেই, আবার আমার ভিডিওই মানে 7-এর গাড়ি, এটা 8-এর গাড়ি,
8-এর গাড়ি এক বছর আপডেট, 8-এর গাড়ি, 28 সিএফ, 28 ট্যাক্স, 2.5 লাখ টাকা।
2,50,000 টাকায় কি গাড়ি পাচ্ছেন? Innova 8 seater 2.5G।
Innova 8 seater 2.5 G। জি হ্যাঁ,
এই গাড়িগুলো মাইলেজ কেমন একটা যে 12-13, মানে ভাড়াও খাটাতে পারে,
মাইলেজ 12-13 দেবে দাদা, 12-13। অবশ্যই ভাড়াই তো ম্যাক্সিমাম লোক খাটায়, আবার কিছু শৌখিন মানুষরা এটা আবার চাপেও, কারণ যত ভিআইপি আছে দেখবেন ইনোভাই চাপে।
খাটায় ইনোভাই চাপে, তার কারণ এর ফ্যাসিলিটি সর্বকিছু আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর মানে সিল এসি সর্বকিছু মানে ফুল কমপ্লিট,
এসি একদম চিল চিল, থাকতে পারবেন না, একদম পুরো ফুল কমপ্লিট,
মানে কাঁচ অব্দি ঘেমে বাইরে বাইরে যাবে এরকম।
একদম একদম।
তো আসুন ইনোভা নিতে 2,50,000 টাকা।
দাদা 11-র গাড়ি, 26 ট্যাক্স, টাটা সাফারি। সব সময় আমার কাছে মানে গাড়ি পাবেন না, গাড়ি অ্যাড ছাড়তে না ছাড়তেই গাড়ি বেরিয়ে যায়। 11-র গাড়ি, 26 ট্যাক্স, একদম আনটাচ গাড়ি আছে, পুরো অরিজিনাল পেন্টের মধ্যে, সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি, 2,25,000 টাকা।
2,25,000।
2,25,000 টাকায় এত বড় গাড়ি নিয়ে যান দাদা, যাদের শখ আছে সাফারি চালানোর, শখ পূরণ করে নিন।
চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, আর যে রেটটা বললো মানে অসাধারণ কম, এই রেটে আপনারা কোনো জায়গায় পাবেন না।
একদম ব্র্যান্ড নিউ।
এরপরে আবারও ধামাকা দাদা, এটা
XUV 500, 2013-র গাড়ি, 28 ট্যাক্স, W8 top model, 13-র গাড়ি, 28 ট্যাক্স, টপ মডেল গাড়ি, পার্পেল কালার। ভিডিওতে জানি না কী কালার মনে হচ্ছে, তবে পার্পেল কালার, পুরো অরিজিনাল পেন্টের মধ্যে গাড়ি আছে। দাম পড়বে আজকের জন্য 4,10,000 টাকা মাত্র।
4,10,000 টাকা দিয়ে দিচ্ছে।
মাত্র 4,10,000 টাকায় ছেড়ে দেবো, 13-র গাড়ি, 28 ট্যাক্স।
क्या बात! মানে যাদের এক্সইউভি নেওয়ার শখ স্বপ্ন আছে, আজকে ভিডিওয় তাদের স্বপ্ন পূরণ হবেই হবে।
সব পূর্ণ হবেই হবে একদম।
আচ্ছা, আবার একটা এক্সইউভি, এটা কত সালে? এটা তো ব্র্যান্ড নিউ মনে হচ্ছে।
দাদা ব্র্যান্ড নিউ গাড়ি, 15-র গাড়ি, 25 ট্যাক্স, 15-র গাড়ি, 25 ট্যাক্স, W8 ভেরিয়েন্টের গাড়ি। গাড়ি এসে এক দেখায় পছন্দ হয়ে যাবে, ওটা আমার গ্যারেন্টি।
আচ্ছা,
দাদার ভিডিওতে অনেকে অনেক দাম বলেছে, আজকে আমি আমার দামটা বলছি 5,45,000 টাকায় নিয়ে যান, 4,45,000 টাকায়।
হুম হুম
I am very sorry, আমার ভুল হলো বলতে।
আচ্ছা আচ্ছা,
15-র গাড়ি, 25 ট্যাক্স, W8 ভেরিয়েন্টের গাড়ি, একটাই দাম লাগবে 4,45,000 টাকা।
4 লাখ
15-র গাড়ি 4,45,000 টাকা, লুটে নিয়ে যান।
লুটে নিয়ে যান, আর নিতেই হবে, কন্ডিশন A1
A1 দাদা, কন্ডিশন কথা বলে আমার।
নিশ্চয়ই।
ফরচুনার 11-র গাড়ি, 26 tax, 4 wheel drive, 4x4x4 গাড়ি, A1 কন্ডিশনের গাড়ি পাবেন।
ফরচুনার, क्या बात है,
আজকে একটা রেটে দেবো, 6 লক্ষ টাকায় নিয়ে যান।
কি বলছেন?
6 লক্ষ টাকায় ফরচুনার দাদা, সারা ইন্ডিয়াতে চ্যালেঞ্জ, সারা ইন্ডিয়াতে চ্যালেঞ্জ।
আরে ভিডিও কেঁপে যাবে।
ফরচুনার 6 লাখ টাকায় যদি কেউ আজ পর্যন্ত দিয়ে আসতে পারে, ওই ভিডিওটা আমার সাথে শেয়ার করুন, গাড়ি ফ্রি, গাড়ি free, all over India challenging price.
আচ্ছা, গাড়ি ফ্রি, এটাই challenging,
Fortuner 11-র গাড়ি, 26 ট্যাক্স, 6 লক্ষ টাকায় লুপে লুপে নিয়ে যান।
মিলনা মুশকিল নেই, নামুমকিন হয়।
হন্ডা সিটি 2017 সালের পেট্রোল গাড়ি, VMT variant, alloy wheels, cruise control, airbag, EBD সব কিছু আছে, শুধু সানরুফ বাদে সব কিছু পাবেন। আইভিটেক ইঞ্জিন, 17-র গাড়ি, 27 ট্যাক্স। আজকের হন্ডা সিটির যে স্পেশাল প্রাইসিংটা হবে মোটে 4,20,000 টাকা।
4,20,000 টাকা
4,20,000 টাকায় হন্ডা সিটি 2017-র দাদা, 2017-র গাড়ি, 27 ট্যাক্স, 4,20,000 টাকায়, একদম চ্যালেঞ্জিং দাম একদম।
খুবই 17 7, একদম চ্যালেঞ্জিং।
দাদা নেক্সট যেটা দেখাবো সব থেকে ডিমান্ডিং গাড়ি, Ford EcoSport, titanium variant, top end variant, তাও হোয়াইট কালারের মধ্যে।
ওকে, আচ্ছা,
হোয়াইট কালারের ফোর্ড ইকোস্পোর্ট টাইটেনিয়াম গাড়ি, চারটে ব্র্যান্ড নিউ চাকার সাথে। আজকে যে দামে দেবো ভিউয়ার্সরা সত্যি একটু হতবাকই হবেন।
দাম আজকের জন্য 3,40,000 টাকা। 14-র গাড়ি, 29 ট্যাক্স, ট্যাক্সটা 24 না, 29 অবধি ট্যাক্স দেওয়া, 29 সাল অবধি ট্যাক্স দেওয়া।
আচ্ছা,
14-র গাড়ি, 29 সাল অবধি ট্যাক্স, মোটে 3,40,000 টাকায় ইকোস্পোর্ট টাইটেনিয়াম গাড়ি নিয়ে যেতে পারেন।
মানে এই রেটে পাওয়া যাবেই না, এটা বলাই যায়। আপনারা অন্যান্য ইউটিউব, অন্যান্য ফেসবুক সর্ব জায়গায় দেখবেন, ওএলএক্স দেখবেন, পাওয়াই যাবে না।
তবে দাদা, আজকে যা দাম বলছি মোটামুটি সব গাড়ির দামই ফিক্সড প্রাইসই থাকবে, খুব একটা বেশি আমি নেগোশিয়েট করব না।
আচ্ছা, এরপরে আমাদের স্করপিও,
স্করপিও 2017-র গাড়ি, 27 ট্যাক্স, S6 plus, S6 plus, 17-র গাড়ি, 27 ট্যাক্স, আজকের জন্য দাম মোটে 7,99,000 টাকা।
নিশ্চয়ই 7,99,000,
7,99,000 টাকায় S6 plus Scorpio, 17-র গাড়ি, 27 tax, brand new condition, একদম বলতে পারবো ব্র্যান্ড নিউ।
brand new condition.
17-র গাড়ি, 27 ট্যাক্স, XUV W4 variant.
ওকে,
দাদা, 6.5 লাখ টাকার নিচে তো গাড়ি পাবেন না, আপনি যতই মানে মাথার চুল ছিঁড়ে নিন।
আচ্ছা, হ্যালো,
17-র গাড়ি, 27 ট্যাক্স, W4, আজকের জন্য দাম 5,20,000 টাকা মোটে,
মোটে 5,20,000 লোন।
5,20,000। তবে নো নেগোসিয়েশন, লোন করে দেবো 4 লাখ টাকার ওপরে।
আচ্ছা, স্করপিওটার লোন।
স্করপিওটা 1 লাখ টাকা আনুন, লোন করে দেবো।
আচ্ছা, তারপরে ফোর্সের
ইকোস্পোর্টটায় আপনি অ্যাপ্রক্স 80,000 টাকা আনুন, লোন করে দেবো।
লোন হয়ে যাবে। আবার XUV 2014, 24,
একদম একদম না, 29, 29 ট্যাক্স,
14-র গাড়ি, 24 ট্যাক্স নয় দোস্ত, 29 সাল অব্দি,
29 সাল অবধি ট্যাক্স, 14-র গাড়ি, 29 সাল অবধি tax, insurance valid, all papers update, top variant W8, সেই সময়কার টপ ভেরিয়েন্ট W8 variant, পুরো সাজানো গোছানো গাড়ি, নতুন সিট কভার, ওপরে ক্যারিয়ার সব কিছু লাগানো, একদম দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, 14-র গাড়ি, 29 ট্যাক্স, দামটাও দুর্দান্ত হবে মোটে,
top variant W। নিশ্চয়ই দুর্দান্ত দাম, কিন্তু ওটা কি দু রকম ভেরিয়েন্টে বোঝা যায়, এক দাম বেশি দুর্দান্ত, এক দাম কম।
হ্যাঁ কম দুর্দান্ত। মোটে 4,45,000 টাকায় 14-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স গাড়ি নিয়ে যান। 12-র গাড়ির দামে 14-র গাড়ি পুরো 5 বছরের ট্যাক্স সহ, সব পেপার সহ নিয়ে যান 4,45,000 টাকা
এটাই কি?
একদম।
আচ্ছা, এটা 40 মতো হবে, ফিক্সড প্রাইস, নো বার্গেনিং।
দাদা তোমার জন্যে কি বলবো, 45-এর কমে মানে,
বেচা মুশকিল, এটা মানে মার্কেটে পাওয়া যাবে না আমি জানি, কিন্তু যে মুরগি যত ডিম দেয় তার কাছ থেকে আরো ততই নেয় মানুষ, যে গরু যত দুধ দেয় তার ততই দেওয়া হয়।
হ্যাঁ এটাই তো ভুল দাদা। হ্যাঁ,
হ্যাঁ, তার জন্যই একটু চিন্তা করে দেখেন, তার
4,40,000 টাকায় দেবো দাদা, কোনো বার্গেন কিন্তু আমি শুনবো না, বলে দিচ্ছি। 4,40,000 টাকা, নিয়ে যান, গাড়ি একদম আনটাচ গাড়ি আছে।
কারণ পাওয়া যাবে না। এরকম শোরুমের ওনারদের কাছ থেকে মানে এসে আমাদের বহুত পরিশ্রম করতে হয়, বার্গেনিং এই ওই।
চলুন,
দাদা এমনি ফিক্স রেট বলে, মার্কেট থেকে অনেক কিছু কিছু গাড়িতে তো 2 লাখ 3 লাখ টাকা ডিফারেন্স আছে।
অনেক কম দাদা,
এবার যদি আপনারা বলেন যে 2 লাখ 3 লাখ টাকা ডিফারেন্স, তাহলে গাড়ি খারাপ, তাহলে বয়স বেশি, কোনোদিন নয়।
এরকম ডিফারেন্স আছে।
আপনাদের যাদের এরকম
ওই বয়সের সেম বয়সের গাড়িতে 2 লাখ 3 লাখ টাকা ডিফারেন্স আমাদের থাকে।
এবং কন্ডিশনও A1 থাকবে, মানে নিয়ে আপনারা
কন্ডিশনও চাপতে পারবেন, মানে কাজ করতে হবে না।
কোনো ব্যাপার নেই নিশ্চয়। কি দেখছেন এই মুহূর্তে? অডি রেড বুলবুল। কার লাগবে, কার স্বপ্ন আছে অডি? চলে আসুন, মানে জলের দামে আজ অডি পাবেন, এটা আমার গ্যারান্টি। দেখছেন RNR টিউটোরিয়ালের ভিডিও। দাদা একটু জলের দামে দিয়ে দেন না।
অবশ্যই দাদা, চেষ্টা তো তাই করব। Audi A3 sport line S line ভেরিয়েন্টের গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশন, 2016-র গাড়ি, রেড কালারের স্পোর্ট লাইন ভেরিয়েন্টের গাড়ি, গাড়ির কন্ডিশন পুরো ব্র্যান্ড নিউ, বড় সানরুফের সাথে,
A3 মানে চারজনা দাঁড়াতে পারবেন, হাত এতটাই কাটা আছে, চারজনা দাঁড়িয়ে হাওয়া খেতে খেতে যেতে পারবেন।
একদম একদমই তাই। সব থেকে বড় কথা দাদা, আমাদের প্রাইসিং আজকে যে দামে দেব, মোটামুটি মার্কেটের থেকে মোটামুটি 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা অবধি কমে দেব।
প্রাইস কম
একটা সিঙ্গেল প্রাইসে দেবো 9,80,000 টাকায়।
কি পাচ্ছে 9,80,000 টাকায়।
2016-র অডি A3 দাদা, অডির সব থেকে ডিমান্ডিং ভেরিয়েন্ট, 2016-র অডি A3
এটাই Obi red colour, মানে রাস্তা দিয়ে গেলে বুঝতেই পারছে,
রেড, সবাই তাকাবে দাদা, এই গাড়ি গেলে সবাই একবার হলেও তাকাবে, একদমই তাই, একদম
তাকাবে যে না একটি অডি যাচ্ছে। আরে ভাই স্করপিও দেখছেন,
দাদা। স্করপিও শুধু না, VLX top model, top model 2010-এর 2,35,000।
top model, কত টাকা? বাস্তব বলছেন নাকি এটা?
বাস্তব বলছি দাদা, গাড়ি ছুঁয়ে বলছি, বাস্তব ধর্মস্থ। চলে আসুন, নিয়ে যান, পাবেন না। 3 লাখ টাকার ওপরে মার্কেটে বিক্রি হচ্ছে। স্করপিও VLX 10-এর গাড়ি, 25 ট্যাক্স, একটাই দাম 2,35,000 টাকা, একদম
2,35,000। 15 আগস্টের জন্য কি সেল লাগিয়ে দিয়েছেন?
পুরো সেল দাদা। তবে 15 আগস্টের জন্য যে সেল লাগিয়েছি, প্রাইসেসগুলো মোটামুটি ফিক্সডই থাকবে আজকে।
আচ্ছা
আজকে প্রাইসেস আমি মানে এরপরে বার্গেনের জায়গা খুব একটা নেই, কারণ আপনারাও বুঝতে পারছেন গাড়ির দাম কতটা আমরা ড্রপ করেছি, প্রাইস ড্রপ হয়েছে।
নিশ্চয়ই। আচ্ছা আবার একটা ধামাকা দিয়ে দেন, এটাই
এত সুপার ধামাকা দিয়ে দেবো দাদা।
সুপার ধামাকা।
12-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, XUV 500, পুরো অরিজিনাল পেন্টের গাড়ি, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, 12-র গাড়ি, 27 ট্যাক্স, জলের দরে দাদা।
কে আবার
W8 top model, কত এ দাদা? 4 লাখ, 3 লাখ 80, 70, 60, 50, তাহলে 40-এ নিয়ে যান
4 লাখ লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, তাহলে ফ্রি নিয়ে যান।
দাদা।
তাহলে কত রাখবে আজকে?
দাদা 40-এ 30-এ নিয়ে যান, যান 30-এ একটাই দাম হবে 3,30,000 টাকায়।
হ্যাঁ,
12-র গাড়ি 27 tax, XUV 500, no bargain deal, 3,30,000 Fix price.
only all fixed price. তবে আমি আশা করব আপনাদের যে আজকে ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগার সাথে সাথেই আপনাদের স্বপ্নটুকু কিন্তু, এই হলো সুযোগ, সব সময় আসে না, যখন যার সুযোগ আসে তখন তাকেই ধরে নিতে হয়। তো অনেক দূর দূরান্ত থেকে আপনারা ভিডিও দেখছেন, ভাবছেন কোথায় যাব, কিভাবে যাব, স্ক্রিনে তার জন্য নাম্বার দিয়েছি, আপনারা লোকেশান ট্যাপ করে চলে আসতে পারেন। আর একবার আসলেই যে আপনাদের গাড়ি কিনতে হবে কোনো দিনের জন্যে নয়। আসুন, গাড়ি দেখুন, গাড়িটা চালান, কেমন লাগে, তারপরেই অন the table বসুন, ফটাফট লোন করুন, ক্যাশে নিন, যেটা ইচ্ছা সেটা করুন।
একদম একদম। এই
আবার একটা রেড বুলবুল,
আবার একটা রেড বুলবুল, তবে বড় গাড়ি, জাইলো রেড কালারের, খুবই ইউনিক কালার জাইলোর মধ্যে।
বড় গাড়ি,
12-র গাড়ি 27 ট্যাক্স, এই গাড়িটার ট্যাক্স দেওয়া আছে 27 সাল অবধি। দাম হবে একটা অল্টো গাড়ির থেকেও কম, 2,20,000 টাকা। 12-র অল্টো গাড়ি কিনতে গেলেও আপনারা মানে 1,80-90 অবধি খরচা করেন। চলুন এই গাড়িটা আজকের জন্যে 2 লাখ টাকা প্রাইসে দিয়ে দিচ্ছি, 2 লাখ টাকা, 2 লাখ টাকায় জাইলো, একদম 8 সিটার গাড়ি।
2 লাখ টাকা যাইলো, 8 সিটার। এটা মুশকিল,
দাদা মুশকিল তো,
এটা মুশকিল, পাওয়া মুশকিল।
চেষ্টা করি দেওয়ার।
হয়তো অনেকের মনে হবে যে এটা ফেক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো দিন ভাববেন না।
12-র গাড়ি 27 ট্যাক্স, 2 লাখ টাকা, একটু খোঁজ নিয়ে নেবেন।
2 লাখ টাকায় মানে অল্টো মুশকিল, ও ওল্ড মডেল অল্টো পেয়ে যাবে, পেয়ে যাবে নিশ্চয়ই।
ওল্ড মডেল অল্টো, হ্যাঁ।
আবার একটা হোয়াইট,
আর একটা হোয়াইট জাইলো,
ওটা ভাবছেন রেড কালারটা আপনার রেট বেশি হচ্ছে, তার জন্য অপশান,
তাহলে এটা নিয়ে যান। 2009-এর গাড়ি, অল পেপার মানে ট্যাক্স আপনার আপডেট আছে, 1.5 লাখ টাকায় ছেড়ে দেবো, নিয়ে যান।
ওটা ছিল রেড কালার। আমি নিজে হাসি পাচ্ছি আমার, মানে এমনই দাদা আজকে রেট দিয়েছে যে
1.5 লাখ টাকায় 8 সিটার গাড়ি নিয়ে যান দাদা, এই সুযোগ বারবার আসবে না।
বারবার আসবে না, একবারই।
ডিজায়ার, 13-র গাড়ি 28 ট্যাক্স, সুইফট ডিজায়ার।
সুইফট ডিজায়ার, ওকে,
ডিজায়ারের সব থেকে এটার যে প্লাস পয়েন্ট সেটা হলো ভিডিআই গাড়ি, diesel, all four power window, power steering, AC, company fitted music system. 13-র গাড়ি 28 ট্যাক্স ডিজায়ার, আজকের জন্য রেট থাকবে খুবই রিজনেবল রেট, মোটে 2,80,000 টাকা।
কত? 2,80,000 টাকা।
2,80,000 টাকায় ডিজায়ার, 13-র গাড়ি 28 ট্যাক্স দাদা,
মানে মার্কেট প্রাইস আমি বলে দিচ্ছি আপনাদের, আপনারা দেখে নেন, মার্কেট প্রাইস আছে 3 লাখ 20, 30, 40 হাজার টাকা
3 লাখ 20, 30, 40 হাজার টাকাই মার্কেট প্রাইস। দেখুন এইসব গাড়িতে ওরম 70,000 80,000 টাকা অবধি নামানো যায় না, কারণ এই গাড়িগুলো সবসময় ডিমান্ডে থাকে, কারণ কাস্টমারদের থেকে আমাদের অনেক বেশি টাকায় ওঠাতে হয়।
সব সময় ডিমান্ড থাকে। একটা লাইফ টাইম ট্যাক্স গাড়ি দেন না,
Life time tax
life time, life time, life time.
দাদা, লাইফ টাইম ট্যাক্স, 2011 Nissan Micra, top model, alloy wheels, airbag, EBD, cruise control সব কিছু আছে।
পুশ বাটন স্টার্ট গাড়ি, সব থেকে বড় কথা।
পুশ বাটন একটা, চাবি পকেটে আর আঙ্গুলটা সে কাম চালাও।
যে বাজেটে দিয়ে দেবো আশা করি গাড়ি স্টার্ট, আঙুল দিয়ে গাড়ি স্টার্ট, আঙুলটা ছাপ গাড়ি।
আচ্ছা
11-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স, আজকের জন্য রেট হবে 1,30,000 টাকা মাত্র, 1,30,000।
আচ্ছা, এই দামে আপনারাই বলুন 1,30,000 টাকায় অল্টো পাবেন?
দাদা অল্টো নেয় লোকে 1 লাখ 30, তার থেকে বড় গাড়ি, বেটার গাড়ি, ডিজেল গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া,
ওটা আমার কাস্টমারের উপরে আমি ছেড়ে দিলাম, ভিউয়ার্সের উপরে ছেড়ে দিলাম, আপনারা খুঁজুন এই দামে অল্টো পাবেন।
একদম একদম।
তো সেই গানে এত বড় গাড়ি, ওবি পুশ বাটন স্টার্ট, Obi life time tax, এটাও কিন্তু অফার আর সুযোগ একবারই। আচ্ছা, তারপরে আবার একটা ব্যালেনো
ব্যালেনো মার্কেটের থেকে অনেক কম দামে দেবো, 16-র গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার, পেট্রোল গাড়ি, ডেল্টা মডেল। আজকের জন্য দাম হবে, গাড়ি চলা 40,000, genuine, always serviced in Maruti. আজকের জন্য দাম 3,75,000 টাকা। বেশি ভিডিও বড় করবো না, 3,75,000 দাদা নিয়ে যান।
3,50,000। আচ্ছা, ও পাশে একটা পোলো।
ওইদিকে আমাদের আছে পোলো, ভোক্সওয়াগন পোলো, 14-র গাড়ি, 29 tax, comfort line variant, diesel model, গাড়ির মাইলেজ আছে মোটামুটি 18-19, সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি পোলো, 14-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স, 5 বছরের ট্যাক্স দেওয়া, 2,35,000 টাকা মাত্র।
ওকে okay, হুম হুম, ওকে, অনলি 2,35,000।
14-র গাড়ি 29 ট্যাক্স, 2,35,000 দাদা, গাড়ি পাবেন না এই রেটে। দাদা 2011-র গাড়ি, life time tax, Toyota Innova 2.5 V, 11-র গাড়ি, life time tax, Toyota Innova 2.5 V variant, 3,90,000 টাকায় সিঙ্গেল প্রাইস, 3,90,000 টাকায় নিয়ে যান।
ওকে, নিয়ে যান,
গাড়িগুলো দাদা ওপর থেকে দেখিয়ে দিচ্ছি।
নিশ্চয়।
প্রথম একটা মারাজো, ব্র্যান্ড নিউ কন্ডিশনের, একদম আনটাচ, ব্র্যান্ড নিউ, পুরো অরিজিনাল পেন্টের গাড়ি, মারাজো ব্র্যান্ড নিউ কন্ডিশন, 2018-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, নতুন গাড়ি নেওয়ার সমান, 5,70,000 টাকায় নিজে করে নিন, 5,70,000 টাকা। ফরচুনার দেখালাম, এবার দেখাবো Pajero.
Pajero,
Pajero sport, four wheel drive, এটাও 4x4, দুটো গিয়ারওয়ালা গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, 26 সাল অবধি সিএফ দেওয়া, 2,55,000 টাকায় লাইফ টাইম ট্যাক্স পাজেরো 2,55,000 টাকায় নিয়ে যান।
ওকে,
জাইলো
যাইলো,
10-এর গাড়ি, 25 ট্যাক্স, ব্ল্যাক কালার গাড়ি, পুরো সাজানো গাড়ি, কেরিয়ার ফেরিয়ার সব কিছু দেওয়া গাড়িতে, একদম লাস্টের গাড়িটা, ব্ল্যাক কালারের গাড়ি, জাইলো, 10-এর গাড়ি, 25 ট্যাক্স, 25-এর অক্টোবর নভেম্বর মাস অবধি ট্যাক্স আছে।
ওকে, নিশ্চয়ই
গাড়ির দাম একটাই বলবো, 1,70,000 টাকায় নিয়ে যান, 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
এই লাইনটিতে যে কটা গাড়ি দেখাচ্ছি, ইভেন এই আমাদের এই গোডাউনটায় যে কটা গাড়ি দেখাচ্ছি,
হুম হুম,
আমি যে দাম কোট করছি তার যদি কমে পেয়ে যান একটাও গাড়ি, গাড়ি ফ্রি দিয়ে দেবো দাদা, এত বড় কথা বলছি। প্রাইভেট গাড়ির মধ্যে শুধুমাত্র একটি কমার্শিয়াল গাড়ি দেখাবো, TUV 300 T6 ভেরিয়েন্টের গাড়ি, চারটে পাওয়ার উইন্ডোর সাথে কমার্শিয়াল গাড়ি, এসি পাবেন, এসি ওয়ালা গাড়ি, AC power steering power window, T6 হলুদ নাম্বার প্লেটের কমার্শিয়াল গাড়ি, ট্যাক্স আপডেট করে সিএফ আপডেট করে গাড়ির দাম নেবো মোটে 2.5 লাখ টাকা।
2 লাখ 50।
15-র গাড়ি, 2015-র টিউভি, 2.5 লাখ টাকা, চ্যালেঞ্জিং প্রাইস পাবেন না। গাড়ি 28 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, সব থেকে বড় কথা খুব ইউনিক কালার, স্কাই ব্লু কালারের গাড়ি। এই কালারের XUV 500 পাওয়াটা একটু মুশকিল। 2013-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, খুব সুন্দর কন্ডিশনের ইউনিক কালারের সাথে। দাম পড়বে আজকে একটাই 4,35,000 টাকা, 35,000 টাকা মোটে একদম।
4 লাখ 35। লোন হবে দাদা?
অবশ্যই লোন হয়ে যাবে, অবশ্যই হবে দাদা।
হবে।
2012 সালে জাইলো, 27 অবধি ট্যাক্স দেওয়া, হোয়াইট কালারের গাড়ি, 8 সিটার, 12-র গাড়ি, 27 ট্যাক্স, আজকের রেট হবে 2,20,000 টাকা, অনলি 2,20,000।
অনলি 2 লাখ 20।